আরজি করের ঘটনা নিয়ে দ্রুত সিবিআই যেন বিচার সম্পন্ন করে, এই দাবিতে মালদহ জেলা মহিলা তৃণমূল কংগ্রেস সোমবার দুপুর থেকে বিকেল পর্যন্ত মালদহ শহরের রথবাড়ি মোড়ে 34 নম্বর জাতীয় সড়কের ওপরে দীর্ঘ 5 কিলোমিটার মানববন্ধনের ডাক দিয়ে বিক্ষোভ দেখায়। লক্ষ্মীর ভাণ্ডার হাতে নিয়ে রূপশ্রীর পোস্টার ব্যানার সহ এই মানববন্ধনে সামিল হন মহিলারা। এখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা সহসভাপতি বাবলা সরকার, তৃণমূল মহিলা কংগ্রেসের সভাপতি সাগরিকা সরকার, মালদহ জেলা পরিষদের সভাধিপতি লিপিকা ঘোষ সহ জেলার অন্যান্য নেতৃত্ব।
We want justice! We want justice! We want justice! আমরা কিন্তু ফাঁসি চাই। দেরি করছে সিবিআই। আমরা কিন্তু ফাঁসি চাই। দেরি করছে সিবিআই। আমরা কিন্তু ফাঁসি চাই। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস মহিলা সমিতি তারা সিদ্ধান্ত নিয়েছেন, রাজ্য সভানেত্রী, যে আরজি করের যে নৃশংস হত্যাকাণ্ড এবং নির্যাতন, তার প্রতিবাদে দোষীদের খুঁজে বের করে অনতিবিলম্বে ফাঁসির ব্যবস্থা করতে হবে। এটাকে সামনে রেখে সমস্ত মহিলারা রাস্তায় নেমেছেন, মানববন্ধন করছেন। সকলের হাত হাত হাতে এবং সবাই আমরা দিদির সাথে, এই যে স্লোগান, সকলের হাত হাতে এবং সবাই আমরা দিদির সাথে, এই স্লোগানকে সামনে রেখে মানববন্ধন হচ্ছে। অর্থাৎ আরজি করে ধর্ষিতা এবং যাকে হত্যা করা হয়েছে সেই নির্যাতিতার দোষীদের খুঁজে বিচার করে তাকে যাতে ফাঁসিতে ঝুলানো হয়, এই দাবিতে আজকের এই মানববন্ধন কর্মসূচি রূপায়িত হচ্ছে।
দেখুন, আপনারা সবাই জানেন যে পশ্চিমবাংলাতে যে ঘটনা ঘটেছে, আমাদের দিদি পুরোটাই প্রথম থেকে দেখছিল এবং অ্যারেস্টও হয়েছিল। তারপরে বিরোধীরা চক্রান্ত করে সিবিআইয়ের হাতে নিয়েছে। তো সিবিআই যদি এতটাই তৎপর থাকে, তাহলে এখনো কেন দোষীর ফাঁসি হচ্ছে না? আমরা সমগ্র পশ্চিমবাংলাবাসী আমরা তাকিয়ে আছি সিবিআইয়ের দিকে যে কতক্ষণে ওনারা দোষীদের ফাঁসি ঘোষণা করেন। এই জন্যই আমরা আজকে রাস্তায় নেমেছি। আগামী দুর্গাপূজা সামনে আসছে, একদিন পরেই আমাদের মহালয়া। সেই মহালয়ার যে তর্পণ, আমরা চাইছি যে অশুভ শক্তি বিনাশ করে যে শুভ শক্তির সূচনা, সেই তর্পণের পূর্ব লগ্নে আমরা মহিলারা রাস্তায় নেমেছি যাতে খুব তাড়াতাড়ি দোষীদের ফাঁসি হয়। আমাদের 1 ঘন্টার কর্মসূচি আমাদের মাননীয় রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের নির্দেশে আজকে সমগ্র জেলা জুড়ে, আমাদের রাজ্য জুড়ে 35টা জেলাতে আমাদের কর্মসূচি চলছে। আমাদের 2টো থেকে 3টা আমাদেরকে রাস্তায় দাঁড়াতে বলেছে দিদি। আজকে আমাদের যে কর্মসূচি, মানববন্ধন কর্মসূচি, আমরা 1 ঘন্টা রাস্তাতে থাকবো।